আপনারও খাওয়াইতে বইতাম পারলাম না কিছু, কষ্ট করলাম।
জি না জি না, এখন মাত হইল কি আপনি মোটামুটি মাত তো হয়েছে কিছু।
জি জি
এখন আমি আমার ভাই আসুন, চাচা আসুন, আমার গোষ্ঠী গাড়া আসুন, তো সারালই মাথা করি, আর আপনিও আপনার সারালই মাথা করিয়া একটা ডেট ফেলাই দিন। ও ডেটও বইয়া একবারে ফিক্স করে লিম আমরা বিয়ার কোন দিন বিয়ার ডেটটা, বুঝছেন? কারণ বিয়া শাদির ব্যাপার তো বুঝতেই জানা নি, এটা তো সারাল লইয়া বইয়া না করলে হইতো না, একলা করলে হইতো।
জি আমি আমি আমার বাইয়ে না শোনে আপনার বাড়ির সারা কইয়া বইয়া বইয়া গপসপ করে এরপর আপনারে কেন কষ্ট করলাম আপনি?
জি আচ্ছা জি আচ্ছা, জি না জি না, আপনার তো কষ্ট দিলাম। তাই যে সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বা গনো মুদবাই নাই বিয়া শাদি বিয়া গুয়া রাখাইতে আমি বিলালে তো বিয়া বাঙালি না দিলে আরামও পাই না। তা করতাম কোনো গিয়ে কোনো বা বিয়া গুয়া লাগাই না, শান্তি হইয়ার না। বিয়া এত বিল বাঙালি দিই না দুই একটা যাই আগে মনে ভাই মুই একটা বিয়া কোনো গন্ডুন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিলাল জান দেবো ও তুমি খানতে বড় জিও সাথী গাড়ি লাঠি লইয়া
ও বাড়ি যা কিটা? না আমি তো তো আমার খাম না তো বাই বাই গুড়া বাড়ি দিও। আর বাড়ি আর বড় সুন্দর দেখা যায় এখানটাই ডাঙর দূর খাইয়া রাই না কেতিয়া।
দাওয়াত নাই রে বো চাচা, গেছলাম ও ফুয়াগুর এক বিয়ার মাতে, ও ফুড়িয়ে গু দেখিয়া আইলাম, মাত্র মোটামুটি এক লাইনে লাইনে ঠিক করিও পাইস।
অহ একা একা
বাদ বাকি তো ভাই নুয়েন লইয়া সারাই লইয়া হইয়া একটা পরামর্শ করে ঠিক করব।
একা একা একা
ও দেখি কিতা করা যায়। ও নাই আর কি।
এটা কুম্বাই এটা এটা কুম্বাই মানে রাখাইছো?
এটা তো যেন ফার্স্ট কাম আমরা দয়াল মাস্টার যেন, ও দয়াল মাস্টারের ফুড়ি
একা একা ও কবে এটা বিয়া
তো ডেটটাও ফিক্স হয়েছে না, ডেটটাও ফিক্স করবো হয় আবার রইস।
রইবে না নি? হ্যাঁ ঠিক আছে, শুনছি ভালো লাগছে শুনিয়া। এটাও হ্যাঁ হুম খাইছো তোরা খাই ও তো খারবারে গো খাই লাগছি।
আচ্ছা
আমার তো আবার বাঙালি না দিলে শান্তি হয় না। এটা জানি নাম কইছিল অ দয়াল মাস্টার। আজ আর কোনো পাই না, সুজা দয়াল মাস্টার বাড়ি না যাই গিয়া। বাই যাইতাম ও বাই যাই গিয়া, না না ও বাই যাই গিয়া। আরতে আরতে হেরান হইয়া আসছি রে। দয়াল বাবুর বাড়ি কেন অত দূর হই রে, আরাম পাইয়ান না। বন্দে দিয়া ইয়ো বা আইলি দিয়া আটতে আটতে হেরান হইয়া আসছি। দয়াল বাবুর বাড়ি কেন অত দূর হই আইরে দয়াল দা।
ইয়া আল্লাহ, ও তো ফাইলাইছি মেইন রাস্তা, এখন দয়াল বাবুর বাড়ি ফাইলাই মু। আচ্ছা পান একটুকা খাইলাই, পান না খাইলেও তো আবার হয় না। গুয়াও দেখি কমি গেছে খাইতে খাইতে, আর গুয়ার নেশাও হারা, গুয়া না খাইলেও হয় না। ও শুন খাইয়া রওনা দেই দয়াল বাবুর বাড়ি খাইমু আগে দিকে। আস্তে আস্তে হেরান হইয়া আসছে। দয়াল মাস্টারের ঘর খান তো খানে ঢুকাইয়া খাই না। ও বাবাজি একজন এনে জিগাইলে, বাবাজি সালামালাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
কইয়ার অন্য খানো বিলে দয়াল মাস্টার ঘর খানো?
দয়াল মাস্টার কিতা হয়েছে হোক?
জি না, আপনারে কইয়ার না, তার দয়াল মাস্টারের লগে খাম আমার। দয়াল মাস্টারের ঘর অন্য খানো বিলে তার হইনি আপনি
দয়াল মাস্টার গড় দিয়ে ইচ্ছা করতা।
খাম আছে রে বাবা, কা খাম আছে কইন না খানো দয়াল মাস্টারের ঘর অন্য খানো বিলে।
আচ্ছা কইন আপনি কইন, আমিও দয়াল মাস্টার।
ওহো আপনি দয়াল মাস্টার নি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি রে বাবা বহুত কষ্ট করি এত কই দুকে যাইয়া, তো আপনার লগে বাকা দূর হইতে গিয়েছি বুঝছেন না, আপনার লগে বাকা খাম আসলো।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
আপনি কিতা বিলে শুনিয়ার আপনার ফুড়ি উগুর বিয়া বিলে খানো ঠিক করে লিছন,
ওই আল্লাহর হুকুমে দিতাম, ঠিক তো করে লিছি। কিতা হয়েছে
তো পুরা মাত আসলো বুঝছেন না নি, আইছি তো
কিতা মাত হোক
মাত হইল গিয়া কইতাম নি ফুড়ি বাগনি এটা উপযুক্ত হইলে বিয়া দিতা ঠিক আছে, কিন্তু কইতাম নি না
ওয়াকার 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 আপনি কই যাবকা কিতা কইতে আসলে কই যাবকা বাবা পুরা মতো
না আমার এক ব্যাখ্যালো ধারণা না নি ফুড়ি গুতা আর জীবন মনে হয় নষ্ট করিলে চাও আপনি যাই গিয়া
ওয়াকা ওয়াকা আপনি আধা সাদা মাতে যান কিতা লাগে পুরা কইয়ে যান না, এটা করেন কিতা লাগে আপনি পুরা কইয়ে যাব না আপনি আমারে এটা করেন কি?
না ফুয়া যেগুলো বিয়া দিতা আপনি চাইতরা ফুয়াই গো বাউঠা বাউঠা
হ্যাঁ এটা কিতা করেন আপনি?
হ্যাঁ এর গিয়া।
উপায় না, এটা করেন কিতা আপনি পুরা মতো কইয়ে যাব না, আপনি এটা করেন কিতা লাগে দৌড় দিন আপনি আলাদা আলাদা কই। আমি তো তখন ফলা বর্তমান ফুলি বিয়া দিতাম, তা জানিয়ান না বলতাম, আমরা খবর আনতাম লইছি না, বুঝছেন না? যার কারণে আপনি যখন পাইছি যখন আপনি মুরব্বী মানুষ জানি, আপনি আমার কইয়ে যাব করবা পুরা পুরা কইয়ে যাব করবা।
আচ্ছা সে শুনইন ফুয়াগু এমনি বাইক সাইক আছে আর হেরে হেরে ও খাটা খাটা কিটা কিটা প্যান্ট আছে না নি ওটাও লাগাইয়াও ঘুরে বালা কথা আপনি ফুড়ি বিয়া দিতা দেখো আর
আচ্ছা আচ্ছা এটা করেন কি আপনি পুরা কইয়ে যাব করবা? আমি ফুরি তো বিয়া দিছি না, ফুরি তো ঠিক করছি বিয়ার, ও তো বিয়া দিতাম না নি। আপনি পুরা মতো কইয়ে যান, আমি জানা পালা, আমি তো ফুরির বাপ না নি, কোন যাই একবার তো বিয়া দিমু, বিয়া তো বারবার দিতাম না, যার কারণে আপনি বালা করে কইয়ে যান বাবা।
ওটা ঠিক আছে কই শুনইন অ্যাকচুয়ালি ফুয়াই কো বেশ বালা না বালা নাই খানো বিয়া ঠিক করছেন আপনি আস্তা গু বাউটা সারাদিন বাউটামি করার বাইক এখান আছে লিয়া খালি ঘুরে ঘুরে আস্তা গাও ঘুরে বুঝছেন না নি?
আচ্ছা হ্যাঁ হাসানি
আর হইল গিয়া রাইত হইলে কোনো সময় ফুটা খাইলা।
জিও জিও। হ্যাঁ, এটা কিতা কোন আপনি?
ও ও আপনার বালা আপনার বালা বুঝিয়া বিয়া দেন, আমি যে এর গিয়া ও কারণের লাগি আমি পাক্কা কষ্ট করে আপনার দুকাই দুকাই আইছি। ও আইয়া কইলাম, ও আপনি বুঝুন, আমি যে এর গিয়া
শুনকা, আপনি যেন খাইছি আপনারে আল্লাহর মায়া, আপনি যেন কই আমি তো সারাটা জানিয়ান না, আল্লাহ মায়া করছেন আমার বিপদ থেকে বাঁচাইছো
ও আমি বালা করার লাগি তো অত জায়গা ঘুরি ঘুরি টুকাই টুকাই আপনার ঘরে আইছি, আপনার লগে মিলার লগে। ও বুঝি শুনি আপনি এটা করা করবা, আমি যে এর গিয়া জি জি
না। আমি বুঝি লিছি, যা বুঝবা বুঝছি। যাক্কা যাক্কা যাক্কা। আল্লাহ, আমি তো ভাবাই তো ভালো হয়েছে, আল্লাহর মায়া দেখছেন, আল্লাহ আমার তো কত বড় বিপদ থেকে বাঁচাইছেন। উনি তো দিলাম মানে বিয়া, কিন্তু সারা জিন্দগি খান দিলাম। আল্লাহ।
আহারে বেটারে দিলেইছি বিয়ার বাঙ্গানি দিলেইছি, বিয়ার বাঙ্গানি না দিলে তো আমি শান্তি পাই না। ও এখন আমি শান্তি মজা লাগে আমার। ও লাগাই দিছি বেড়া এখন কোনো কি না দেখিয়া দেখেন নাকি জানো তার মানুষ তাই গিয়া এখন আর।
আচ্ছা দম লাগো, মানুষ এনরে চিনছি, ইয়ে তো নিশ্চয় বিয়ার বাঙ্গানি দিছে। আর একদিন তানে ফাই লই গুয়া গাছর লই বান্ধিয়া থইমু। আউকা তাইন চাচা আর একদিন।
বিলান জানলু, সালাম আলাইকুম। খান থেকে?
ওয়ালাইকুম সালাম বাবাজি, আপনার যে ফুয়ার যে বিয়ার মাত এখন যে কইসলাই যে ইখান তাইতে কই গেছি?
হ্যাঁ না আবার টাইটি কইছে না।
ও আচ্ছা, না চাচাই মাত এখান কইতাম আসলাম,
কিতা মাত হো না
কইতাম নি
হো না হো না কিতা মাত?
কুড়ি গুণ নানি তা কইতাম স্বভাব বালা নাই।
হ্যাঁ কিতা কো ইতা?
ইগু নানি কই তোমারে দিল্লি বাজার, এম বাজার, মেট্রো বাজার, কলকাতা বাজার, বিগ বাজার, যত বাজার আছে চব্বিশ ঘন্টা খালি আড্ডা দেওয়ার থাকে। কলেজে যায় না আড্ডাত যায়।
ইতা কিতা কও তুমি?
ও ওখান কইবার লাগিয়া চাচা, এইটা চাচা আস্তা দুনিয়াই ঘুরে দুনিয়ার খবর চাচার কাছে,
ইতা কিতা মাতো রেবো যে বেটায় যে বাটে কইলো ফুলি কিন্তু করতেই পারে না বোঝা যায়। যে তুমি কিতা কও
ওইটা চাচার কাছে সারা খবর আছে। চাচার ইলা বিয়া হুয়া দিয়ে করে চাচারে কই, ওইটা চাচা সারা তা জানি। ও কোনো সময় দেখবা তাইরে বাজারে আসতে দেখবা উদয় বাজারে পর্যন্ত পারি এরকম কলেজ লই যায় না, কলেজের নামে তাই যত বাজার আছে উনু সারা তার যায় গিয়া। আরে এখন মা জানো নি সবচেয়ে বড় মাত হইল গিয়া অন্য একদিন খানতে গিয়ে গেছিল গিয়া বা গিয়া দরিয়া পর্যন্ত আনছে।
না? হ্যাঁ ইতা কিতা মাতো রেবো?
ও মাতু ওখান কইবার লাগি আইছি, তোমার ভুয়া গুতার হবো অত মায়াদারি, অত সুন্দর, অত সভ্য ভুয়া গুতা, এগুতার লাগি ফুরি গুতা আনি
খিতা করবো চাচা, তুমি আমার তো এবারে ডর দেখাই দিছো রে বো। এটার মাথে বুঝা গেল যে ফুলি ঘর থেকে পারে না, আর তোমার কাছে তো সারা পাইলাম
ইটা ওলা ফুড়ি বাগনি বিয়া দিতে সময় ইটা ওলা কই কতটা যেখান নাই ওখানে কইবা বিলে ইটা সুন্দর ফ্রেশ সারাটা কইলে সোনার টুকরা ইটা কই ওইটা লাগি বুঝি শুনিয়া যেটা করার খর বুঝি নাই চাচা,
না রে বো। চাচা বালা কাম করছো এখান কইয়া আমারে, তাই তো আমি মোটামুটি ফাইনাল করে দিলাম।
বুঝছে না?
মানে তুমি কয় তো আমি তো বহুত যে হইলাম।
ফুড়ি গুটা সব একবারে খারাপ, একবারে ভালো না, এটা আমার এটা যেন যাইবা ও ভাই বুঝছে না?
আচ্ছা আচ্ছা বুঝছি,
তো তুমি বুঝি শুনি এটা করা করিও চাচা, এখন কইলাম আচ্ছা হাতে যাই।
আচ্ছা বুঝছি বুঝছি। হুম,
ও দয়া বাটি দিয়ে বেড়া লাগাই দিছি, ও আমি এখন শান্তি, আমার কাম শেষ, এখন আর যাই গিয়ে চাচা বাড়িতে, খাম হয়ে গেছে।
টুকটুকি হাত কান নাই নি দেখলাম কেন। আসসালামু আলাইকুম।
আসসালামু জি।
আপনি এই বাড়ি খানো
ও তো আইলাম আপনার তোরা হইতাম করিয়া।
যাই হোক করে দিয়ে চলো।
জি না জি না করবা যাইয়েন না। তো আর আইলাম তার লাগি যে মা দেখান মাতিলাম না আপনার লগে, মা তো কাছে আর অন্য শেষ করে লইতাম, এখানে আর আগে দিয়ে আগাইতাম না, কারণ আমার আর ইচ্ছা নাই যে এখান আগে দিয়ে গিয়ে মাছ কথা বাড়াইতাম যে করতাম, অন্য শেষ করে লিতাম।
জি জি হোক। হুম
সে
এটা কিতা মাত মাতেন আপনার? হ্যাঁ, আপনার ফুয়ার লগে তো শোনা দিন লাগিলে আপনি আমি আমার ফুলি দিতাম না। আপনি এটা কিতা মাত মাতেন? আপনার মাত দিতা না ইতা আমি আমি তো দিতাম না আমার ফুলি আপনার ফুয়ার লাগে।
আপনার বুড়ি যদি আপনার বুড়ি যদি সুদা দিয়ে লিখে দিলে এবার আমার ফুল আনতাম না।
হ্যাঁ না না আমি তো দিতাম না আপনার ফুয়ার লাগে। আপনি আমার হ্যাঁ হুম
আমি যেটা মাত শুনছি যেটা শুনছি আর শোনা লাগতো না, বহুত শুনছি।
আমিও শুনছি আপনার ফুয়া আপনার ফুয়া কথা কান করছে, আপনার ফুয়া তোমার বাউটামি করে, ঘুরাঘুরি করে, জাবলামি করে, তারপরে মৎস্য খার ওটা আমি শুনছি। যার কারণে লাগে আপনার ফুয়ার লাগে আমি দিতাম না, আমার ফুলের ভবিষ্যৎ নষ্ট করতাম না। আমি তো জানি না, মানুষ ইয়ে খোয়া আমি জানলাম, যার কারণে দিতাম না। আর আপনার
ইটা কইছে কে আপনার আগে?
আমারও কইতে গিয়ে আমার তো গাঁৱৰ মানুষে কইতরা সেইদিন আইয়া আমার আর এক বয়স্কর মানুষ আইয়া কইতরা আইয়া যেন ওলা ওলা কন্ডিশন আপনার ফুয়ার। আমি তো জানলাম গিয়ে জানি গিয়ে বললাম আল্লাহ বাঁচাইছো নিলা ফুলি বাগ নিলা তোর লগে দোক না।
বয়স্ক মানুষের কিলা
এই তো কিলা এই তো পাঞ্জাবি লাগাই, সাদা পাঞ্জাবি লাগাই, আর খান যদি ব্যাগও সবসময় থাকে, রাত্রিও বগলা থাকে
সামনে দিয়ে ব্যাগে আর সাথীও লোকে থাকেন সবসময়।
লগে সবসময় থাকে। তাই নিয়ে আমার কইছেন তো, তাই তো কয় আমি তো বিশ্বাস করলাম।
তো আপনি যে বুড়াই কইছেন যে বেটা কথায়, এই বেটা আমারও তো কইছেন কি হলাম,
আচ্ছা আপনারা কইছেন ওখান
ও তো সেম মাত আমার কইছেন।
দমলাগইন আপনার দুজনে কোন বুলার মাত মাতিছে?
আমরা তো মাতিয়ার তখন ওজন সাদা পাঞ্জাবি লাগাইল আর ব্যাগগুলি খান্দলে ছাত্রী আটে।
হ্যাঁ
আমার তো আমি তানে চিনি না, তানে আমার কইলা ওলা ওলা টান ফুয়াই গো ওলা ওলা রাইতুলে কিতা খায় আর ও ঘুরা ঘুরি করে যাবলামি করে।
ও বুলার মাতে তুমি দেন বিয়া ভাঙ্গাইলা রাই।
ই বেটা আমার লাগা বাড়ির, ই বেটা আমার লাগা বাড়ির।
হ্যাঁ আপনার লাগা পারেননি?
হয়
তে শুনই, ই বুড়া বেটা আমিও নবোয়াত, ই বুড়া বেটাই শুনছি ইগুরও খামো ও পেশাও খালি বিয়ার বাঙ্গানি দিত। অনুবইয়া মাতের হে সাথী বকলো সাথী নানি ওবাদি
হয়
সাথী বগলো।
বেগে গুলো টাই হে
হয়
হ্যাঁ হয়
কইয়া যার ও কাম করে দিছি বিয়ার বাঙ্গানি দিলেইছি, তারও খামো ও পেশাও ইগুর মাঝে তুমি তেন বিয়া ভাঙ্গা যাইও না দুইজনে, তারও ওগু খামু খালি বিয়া ভাঙ্গাইতো।
হাসান এটা কিতা করলো?
শুনলাই নি আমার গিয়া কইছে কিতা আর তোমার ইয়া কইছে কিতা দেখরাইন
আমার তো কইছে একবারে আপনার বুয়াই গেতে রাখেন নাই বাজু আউলাইলা।
কিবা আমার আমার ইয়া কইছে আপনার ফুলি বলেন খালি বাজারে বাজারে চক্কর দেওয়ার থাকে অত কইছে এতিয়া নাই তুই তো বড় বাজে মানুষ রে
ও দেখুন চাই এটা তো বড় বাদ কাম করলো, তুমি যদি শুনতাই না।
বড় বাপ তো আই যা
আমি আমার খানে শুনছি তো হে যাবলা মাতের।
হ্যাঁ
আজ তুমি যদি শুনতে না তো আমরা মোটামুটি আমরা এবার শেষ করে দিলাম মানে আর নৌকা মাত্র আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
শেষ শেষ করে দিলাম মানে দেখুন
কারণ তো বুঝাই লিছি ওটা না কিতা আপনারও বুঝাই লিছি আমিও বুঝাই লিছি। মাতি কেন কোন না মাত আপনারা বুঝাই কিতা কিতা কইছি আপনারে মনে আনবা না। আর আমরা দিলা অতি উত্তর বিয়াখান ঠিক করে দিতাম ঠিক করে দিতাম।
আপনিও যোগ করো গুছা পিতা করবা না, আমিও বাক্কা গরম গরম মাতি লিছি আর খারাপ পাইবা না, বুঝছেন না?
আর এ বুড়ারে ভাইলে একদিন খুব রেস্ট দিন ওই যে ওই যে ওই যে এর বাদে হ্যাঁ হ্যাঁ এবার একটা রেস্ট দিম ঠিক আছে।
জি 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 এটা বিয়া হয়ে যাক, ওয়ার বাদে একবার ওয়ার বাদে তারা দাওয়াত খাবাই মারো দুজনে আনিয়ে খাবাই একবার ইয়ে করবো। জি জি থাক না থাক।
চলেন।
তো ভিউয়ার্স, আপনারা আমরা নাটকটা দেখছেন, কিরকম লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, আর আমরা নাটকটা বেশি বেশি করে শেয়ার করবা। আমরা ছোট মোটো একটা মেসেজ দিতে চাইছি এই ভিডিওর মাধ্যমে যে আমরা সমাজও আগে খুব বেশি আছিল, এখন কমছে অবশ্য, কিন্তু এখনো কিছু সংখ্যার মানুষ আছে যে বিয়ার মাত বিয়ার কোনো অনুষ্ঠান বা বিয়ার কোনো মাত কথা চললে হে আইয়া শয়তানি করতে চায়, মানে শয়তান হারাইতে চায় দুই পার্টির মাঝখানো। তো আমরা এটা চক্করে পড়তাম না। এরকম মানুষ থাকলে যদি আইন আমরা গেছে, মানে তৃতীয় পক্ষ মানুষ আইন, মানে অমুকর ফুড়ি বালা নাই, অমুকর ফুয়া বালা নাই, এগুলা মাত কথা লইয়া যদি আইন আপনার গেছে, তো আপনারা আমরা এটা কিটা করতাম, তারা তারা বান্দিয়া রাখতাম, আর না হইলে তার মাত না শুনিয়া তারে বেজ্জত করে বাড়িতেই পাঠাইতাম। তো এটা কথা মনে রাখবা, আর আমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। এই বলি আমরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। আপনার চ্যানেলটা যারা এখনো ফলো করছেন না, ফলো করবা, আর আমরা ইউটিউব চ্যানেলটা সেম নামে আছে, এটাও সাবস্ক্রাইব করবা। এই বলি আমরা ভিডিও এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।